আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
وصدام اختك برعوها هناك.
শুধুমাত্র একজন ফিলিস্তিনি মুসলিম নারীর আর্তনাদ শুনে সাদ্দাম হোসাইন 1991 সালের 17ই জানুয়ারি ইসরায়েলে 40টি ভয়ঙ্কর মিসাইল নিক্ষেপ করেছিলেন, যার ফলশ্রুতিতে ইসরায়েলের রাজধানী তেল আবিব ধ্বংসস্তূপে পরিণত হয়। পুরো ঘটনাটা জানলে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে। বিবিসি থেকে জানা যায়, ঘটনার 15 দিন আগে সাদ্দাম হোসেইনের একটি লাইভ কনফারেন্সে হঠাৎ করে একজন মহিলা সামনে এসে কান্না জুড়ে দেন। আর্তনাদ করতে করতে সাদ্দামকে বলতে থাকে, শুনেছি তুমি নাকি খুব আয়েশি জীবন যাপন করো। ইসরায়েলের সৈন্যরা আমার মেয়েকে ধর্ষণ করে হত্যা করেছে, আর এদিকে নিজের জনগণ সম্পর্কে তোমার কোনো চিন্তা নেই। অথচ তুমি নাকি মুখে স্বীকার করেছ পৃথিবীর সকল মুসলমান মেয়েরা তোমার মা বোনের সমতুল্য। আর এখন দেখছি তুমি বিলাসী জীবন যাপন করছো, আর অন্যদিকে আমাদের মতো নিরীহ ফিলিস্তিনিদের উপর নৃশংসতার পাহাড় ভেঙে পড়েছে। সেই নারী আরও বলেন, প্রতিদিনই ইসরায়েলি সৈন্যরা আমাদের বাড়িঘর থেকে আমাদের সবার চোখের সামনে আমাদের বোনদেরকে, আমাদের মেয়েদেরকে অপহরণ করে নিয়ে যায় এবং তাদেরকে পরবর্তীতে ধর্ষণ করে হত্যা করে ফেলে দেওয়া হয় এবং আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে রাস্তায় টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে হত্যা করা হয়। তাহলে বোঝা যাচ্ছে যে ফিলিস্তিনের মা বোনদের আর্তনাদ তোমার কানে পৌঁছায় না, আর এরা তোমার মা বোন নয়, পৃথিবীর অন্য সকল মুসলিম নারীরা তোমার মা বোন। মনে রেখো, প্রতিদিন ইসরায়েলি সৈন্যদের হাতে গুলিবিদ্ধ হয়ে যেই সকল ফিলিস্তিনের মা বোন মারা যাচ্ছে, এসব নারী, শিশু ও বয়স্কদের আর্তনাদের হিসাব কেয়ামতের দিন আল্লাহ তোমার কাছ থেকে নেবেন। এই মহিলার কথা শুনে সাদ্দাম হোসেন কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন এবং ওই স্থানে তিনি অশ্রুসিক্ত হয়ে কাঁদতে লাগলেন এবং লাইভ কনফারেন্স চলাকালীন সময়ে তিনি শপথ নিয়ে সেই মহিলাকে বললেন, ইসরায়েলের কেউ আগামীকালকের সকালের সূর্য দেখতে পাবে না, শুধু ধোঁয়া দেখবে। সাদ্দাম হোসেনের এই ঘোষণার পর পুরো মধ্যপ্রাচ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, কেননা সবাই জানত সাদ্দাম হোসেন অত্যন্ত বদমেজাজি একজন মানুষ। তিনি সেদিন বলেছিলেন, যারা আমার মা বোনদেরকে কাঁদিয়েছে আমিও তাদেরকে কাঁদাবো। কনফারেন্স রুম থেকে উঠে সামরিক বাহিনীর অফিসারদেরকে নিয়ে তিনি একটি তাৎক্ষণিক বৈঠক করেন। ইতিহাস থেকে জানা যায়, 1991 সালের জানুয়ারি মাসের 16 তারিখ রাত 12টা বাজে তিনি এই সিদ্ধান্ত নেন যে আগামীকালকেই তিনি হামলা করবেন। আর ঠিকই 1991 সালের 17ই জানুয়ারি সকাল সূর্যের আলো তেল আবিবের কোনো মানুষ দেখতে পায়নি। পুরো ইসরায়েল ভয়ঙ্কর 40টি ক্ষেপণাস্ত্রের আঘাতে এক ধুধু মরীচিকা হয়ে যায়। প্রচণ্ড ধোঁয়ায় সূর্যের আলো ইসরায়েলের জমিনে আসতে পারছিল না এবং এই আকস্মিক হামলা পুরো বিশ্বকে হতভম্ব করে দেয়। ইতিহাস বলছে, এখন পর্যন্ত ইসরায়েলের মাটিতে এত ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা ইতিপূর্বে কেউ করেনি। তখন পুরো বিশ্বময় সাদ্দাম হোসেনকে তিরস্কার করা হয়। পশ্চিমাদের দৃষ্টিতে তিনি এতটাই নৃশংসভাবে হামলা করেছেন যে প্রথম হামলার পর ইয়াহুদিরা যখন মৃত লাশগুলো উঠাতে গিয়েছিল, তখন তার উপর আবার দ্বিতীয় ধাপে বেশ কয়েকটি সিরিজ হামলা হয়। দেখা যায়, যারা লাশ উঠাতে গিয়েছিল ওই সেনা সদস্যরাও মিসাইল হামলায় মৃত্যুবরণ করে। আজও ইসরায়েলের ইতিহাসে এই 17ই জানুয়ারি একটা কালো দিন হয়ে আছে। বিবিসি রিপোর্ট অনুযায়ী, সেই হামলার পরে ইসরায়েলের সাধারণ জনগণ এক সপ্তাহ নিজেদের বাংকার বা ঘর থেকে বের হয়নি। তাদের ধারণা ছিল, বের হলে আবার হামলা হবে। এর ফলে দেখা যায়, মৃত লাশ পুচে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছিল চারপাশে। এমনকি রাস্তার কুকুররা পর্যন্ত মৃত লাশ খেতে থাকে। ঘটনার ভয়াবহতা বর্ণনা করে বিবিসির সাংবাদিক বলেছিলেন, ওই দিন মনে হয়েছিল কোনো ইয়াহুদি বেঁচে থাকবে না। আর ওই ঘটনার পর থেকে ইয়াহুদিরা সাদ্দাম হোসেনকে দ্বিতীয় হিটলার নামে ডেকে থাকে। এই ঘটনার পরে আমেরিকা প্রচণ্ডভাবে ক্ষিপ্ত হয় এবং আমেরিকা 1991 সালের 17ই জানুয়ারির পর থেকে পুরো বিশ্বে গণমত সৃষ্টি করার চেষ্টা করে, যাতে ইরাকের সাদ্দাম হোসেনের বিরুদ্ধে শক্ত অ্যাকশন নেওয়া যায়। তবে বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার পরে ইসরায়েল অন্তত 10 বছর বড় ধরনের কোনো আক্রমণ পার্শ্ববর্তী দেশে করেনি। এদিকে আমেরিকা, ব্রিটেন এবং তার মিত্ররা ইরাকের রাষ্ট্রপতি সাদ্দাম হোসাইনের বিরুদ্ধে হাসপাতালে শিশুদের উপর বোমা হামলার একটা অভিযোগ তৈরি করে এবং এই অভিযোগকে প্রমাণ করার জন্য আন্তর্জাতিক আদালতে মামলা করা হয়। বড় বড় মিডিয়া সংস্থাগুলোর সাহায্যে এই মামলার প্রেক্ষাপটটাকে পুরো বিশ্বময় গ্রহণযোগ্যতা সৃষ্টির পর্যায়ে নিয়ে যাওয়া হয়। বিশ্বের বড় বড় মিডিয়াগুলো থেকে সাদ্দাম হোসেনের সমালোচনা তীব্র থেকে তীব্রতর হয়। প্রিয় দর্শক, এর পরের ইতিহাস আমরা জানি যে হাসপাতালে শিশুদের উপর হামলার অভিযোগকে কেন্দ্র করেই মূলত অপারেশন ডেজার্ট স্টর্মের সৃষ্টি হয় এবং এই নামে ইরাকের উপরে আমেরিকা এবং তাদের মিত্র শক্তিরা সম্মিলিত যুদ্ধ পরিচালনা করে। এরপরে আমেরিকা এবং তার মিত্র শক্তিরা 2003 সালের ফেব্রুয়ারি মাসে ইরাকের উপর আবার দ্বিতীয় ধাপে তাদের যুদ্ধ পরিচালনা করে এবং এতে তারা সাদ্দাম হোসাইনের বাহিনীকে পুরোপুরি পরাজিত করতে সক্ষম হয়। এরপর ইরাকের আদালত সাদ্দাম হোসাইনের ফাঁসি কার্যকর করে। তবে ইতিহাস বলছে, সাদ্দাম হোসাইন আমেরিকান কারাবাসের সময় কিভাবে তার দিনগুলো কাটিয়েছেন, ওই ইতিহাস আজও পুরো বিশ্বকে অবাক করে। তার তত্ত্বাবধানে থাকা দায়িত্বরত একজন আমেরিকান সৈনিক বলেছেন যে সাদ্দাম হোসেন খুব কমই অভিযোগ করতেন। তার কামরার বাইরে একটি গাছ ছিল, তিনি নিয়মিত সেই গাছে পানি দিতেন। তিনি অত্যন্ত নির্ভীক মানুষ ছিলেন এবং তাকে দেখে মনেই হতো না যে তিনি মৃত্যুকে ভয় পান এবং তার মধ্যে কোনো অনুশোচনাও ছিল না। মৃত্যুর পূর্বে সাদ্দাম হোসেন তার আত্মীয় স্বজন এবং দেশের মানুষদের জন্য দুটি চিঠি লিখে যান এবং হাসি মুখে তিনি ফাঁসির ময়দানে পৌঁছে যান। একটি চিঠি তিনি তার মেয়েকে লিখেছিলেন। সেই চিঠি প্রকাশ্যে আসতেই আমরা জানতে পারি যে তিনি তার মেয়েকে বলেছিলেন যে এই লোকেরা আমার মৃত্যুর পরিকল্পনার জন্য কাজ করছে। যাই হোক, আল্লাহ যা ইচ্ছা করেন তাই হবে। মৃত্যু কখনোই সমাপ্তি নয়, এটি শুধু একটা নতুন অধ্যায়ের শুরু। নিঃসন্দেহে আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান।